আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াসতে, খুলে দে দরওয়াজায়ে রহমত গাদা কি ওয়াসতে। রহমাতুল লিল আলামিন খতমে রাসূল জানে জাগা আহমদ ও হামিদ মুহাম্মদ মুস্তাফা কি ওয়াসতে। মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায় দেখেন গো আল্লাহ। এই খুশবাস কাদেরিয়া গাউসিয়া দরবার শরীফে হযরতে উরুসে পাসিঙ্গি রহমতুল্লাহ আলাইহি এগারোতম জান্নাতের বাগানে আমার সঙ্গে ওলামাই কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, বিশেষ করে পীর মুফতি শামসুল আরিফিন আল কাদেরী খোশবাসী হুজুর কেবলার সদারতে এত সুন্দর জান্নাতের বাগান সাজাইয়া আমার সঙ্গে দাড়ি পাকা মুরব্বী বাবারা, যুবক নজুয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, এই হাত দুইটা কপালে লাগার আগে আগে আমরার মুনাজাত গুলা কবুলার মঞ্জুর কইরা নাও দয়াল রে। আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই। আল্লাহ, কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই। এমন অনেক সন্তানেরা হাত বাড়াইছে যাদের মাও নাই বাবাও নাই, জনমের এতিম হয়ে হাত বাড়াইছে। ও দয়াল আল্লাহ, যাদের মা কবরে বাবা কবরে, ওই সন্তানগুলা বিছানার মধ্যে বালিশে মাথাটা লাগাইলে মার কথা মনে হইয়া গেলে, বাবার কথা মনে হইয়া গেলে চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আমি আসার সাথে সাথে শামসুল আরিফিন খোশবাসী হুজুরের একটা মুরিদ আমারে হাতটা ধইরা কই, হুজুর আজকে আমি ডিগ্রি পাস করার পরে আমার মার বড় স্বপ্ন ছিল আমি একটা চাকরি করব। হুজুর আমি চাকরি করি কথা সত্য, আমার বেতনের টাকাগুলো আমি আমার মার হাতে তুলা দিতে পারি না। আমার বুঝতে দেরি হয় নাই, ছেলেটার মা দুনিয়াতে নাই। আল্লাহ, এমন অনেক এতিমের আজকে খুশবাসের মাহফিলে বৈশা গেছে, যে এতিমরার মানায় বাড়িতে দেয় সবার মুখ দেখে রে, কিন্তু জনম দুঃখী মার মুখটা দেখে না। আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মনি। আল্লাহর পরে নবী আমার, তারপরে মা জননী, মাঝে আমার নয়নের মনি। মাবুদ রে, আজ এই খুশবাস কাদেরিয়া গাউসিয়া দরগা শরীফের উরুসে পাচিঙ্গিতে যেই সন্তানেরা তারার মারে ঘাড়ে মুনাজাতে হাত বাড়াইছে, ওই সন্তানেরা তাদের মার জন্য কান্দে। আল্লাহ তাদের আম্মার কবরে আর আযাবে দিও না। আল্লাহ তাদের আম্মার কবরে আর আযাবে দিও না। মাবুদ, এমন অনেক সন্তান আছে মাও নাই বাবাও নাই, জনমের এতিম হইয়া রইছে। ও আল্লাহ, আমার নবী না বলছে কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি রব্বির আমহুমা কামা রব্বায়ানি সগিরা বইলা চোখের মণি কোঠার মধ্যে মাটির মাথা পরিমাণ পানি ছাইরা দিয়া কান্দে, ওই পানিটা মাটি।